অকদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার কি বলবেন না? আর তোমাদের প্রতিপালক তোমাদেরকে এ আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করা, জোরে বলেন যাবে নাকি? সবাই বলেন যাবে নাকি? একমাত্র কার ইবাদত করতে হবে? কার গোলামি করতে হবে? কার দাসত্ব করতে হবে? কার হুকুম মানতে হবে? কার সংবিধান মানতে হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইন মানতে হবে, বিধান মানতে হবে, তার গোলামি করতে হবে, তার দাসত্ব করতে হবে। আর আমরা এই দুনিয়ার বুকে এসেছি একমাত্র আমাদের রবের বিধান, রবের গোলামি করার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা যখন পথ হারা হয়ে যাব, পথ ভ্রষ্ট হয়ে যাব, তখন আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে, ঠিক কিনা? আল্লাহর কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার জন্য দোয়া করতে হবে। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। পড়ুন আমার সাথে। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদিও আমি। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জোরে বলুন আমিন।
সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক বললেন যে আমি ছাড়া অন্য কারো ইবাদত করা, জোরে বলেন যাবে? আমার আগে ভাই কত সুন্দর করে আলোচনা করলেন, শিরিক সম্পর্কে আলোচনা করলেন। তো আপনি যখন আল্লাহকে ছাড়া মানুষের ইবাদত করবেন, শয়তানের ইবাদত করবেন, তখন আপনি শিরিক করলেন আল্লাহর সাথে। কার সাথে শিরিক করলেন? জোরে বলেন, আল্লাহর সাথে শিরিক করলেন। আর আল্লাহ পাক বলছেন লা তুশরিক বিল্লাহ, আমার সাথে শিরিক করো। আর যারা আল্লাহর সাথে শিরিক করবে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো বড় ধরনের কি গুনাহ। এই গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত আমরা তওবা করব না। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে আমরা কি আল্লাহর সাথে শিরিক করতে চাই? আল্লাহর সাথে নাফরমানি করতে চাই? আমরা আল্লাহর গোলামি করতে চাই? কে কে আল্লাহর গোলামি করতে চান? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক যেন কবুল করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। অকদা রব্বুকা, তোমাদের রব তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, অন্য কারো গোলামি করো না, অন্য কারো দাসত্ব করো না। এখন আমাদেরকে বুঝতে হবে যে ইবাদত আবার কি জিনিস, ঠিক কিনা জোরে কর। ইবাদত কি জিনিস এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, ইবাদত শব্দটি এসেছে আব্দুন থেকে। আব্দুন থেকে ইবাদত এসেছে, তার মানে হলো দাসত্ব করা। জোরে বলেন কি করা? আরো জোরে বলতে হবে কি করা? দাসত্ব করা, যার অর্থ হলো আনুগত্য করা, যার অর্থ হলো হুকুম মেনে চলা। আপনারা সবাই চিৎকার দিয়ে বলুন তো কার হুকুম মানতে হবে? আরো জোরে বলেন কার হুকুম মানতে হবে? আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলাকে মহব্বত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে তার আদেশ যেন আমরা মেনে চলতে পারি, তার নিষেধগুলো যেন আমরা বর্জন করতে পারি এবং তার প্রতি আমরা যেন খুশি থাকতে পারি, রাজি থাকতে পারি এবং তার বিধানগুলো যেন আমরা সুন্দরভাবে আদায় করতে পারি, তার নাম হলো ইবাদত। বোঝা গেল কথা? শুধু নামাজ রোজার নাম ইবাদত নয়। ইবাদত হলো দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? ইবাদত হলো দুই প্রকার। এক নম্বর হলো হাক্কুল্লাহ, তার মানে হলো আল্লাহর অধিকার, আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত ইবাদত, আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত ইবাদত। এক নম্বর হচ্ছে নামাজ।
সম্মানিত আমার দিনী ভাইয়েরা, এই নামাজ আল্লাহর সাথে সম্পর্কিত, কারণ নামাজ পড়লে আল্লাহর ইবাদত করা হয়। জোরে কোন ঠিক কিনা? তাহলে নামাজ পড়ার দরকার, সবাই বলেন আছে কি আছে না? কয় ওয়াক্ত পড়তে হবে? পাঁচ ওয়াক্ত পড়েন? আবার মায়েরা বোনেরা পাঁচ ওয়াক্ত পড়েন? পাঁচ ওয়াক্ত পড়তে হবে নামাজ। চার ওয়াক্ত পড়া যাবে না, তিন ওয়াক্ত পড়া যাবে না, দুই ওয়াক্ত পড়া যাবে না, এক ওয়াক্ত পড়া যাবে না। আবার সময় মতো নামাজ পড়ার দরকার, জোরে কোন আছে কি আছে না? যারা সময় মতো নামাজ পড়ে না, টাইম ওভার করে নামাজ পড়ে, তারা হলো মুনাফিক, ঠিক কি না? যারা টাইম ওভার করে নামাজ পড়ে তারা কি? মুনাফিক। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে আমরা এক নম্বর নামাজ পড়ব। নামাজ পড়লে কার ইবাদত করা হবে? আল্লাহর ইবাদত করা হবে। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে নামাজ একটি ইবাদত, রোজা একটি ইবাদত, কোরআন তেলাওয়াত একটি ইবাদত, আল্লাহর জিকির করা একটা ইবাদত। অর্থাৎ আল্লাহ যত হুকুম করেছেন হুকুমগুলো মেনে চলতে হবে, আর আল্লাহ তাআলা যা আমাদেরকে নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে হুকুম মানাও ইবাদত, আর আল্লাহর যেগুলো বিধিবিধান মানতে আমাদেরকে নিষেধ করেছেন, যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেগুলো না করাটাও, জোরে বলেন, না করাটাও ইবাদত। তাহলে আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন, আল্লাহ পাক রোজা রাখতে বলেছেন, তাহলে আমরা নামাজও পড়ব, আমরা পবিত্র মাহে রমজান মাসের রোজাও আমরা রাখব। এরপরে আল্লাহর জিকির করার দরকার, জোরে কোন আছে কি আছে না? এখন সম্মানিত আমার দিনী ভাইরা, তাহলে নামাজ একটা ইবাদত, রোজা একটা ইবাদত, কোরআন তেলাওয়াত একটা ইবাদত, জিকির করা আল্লাহর ইবাদত, ঠিক কিনা জোরে কন? আরো ইবাদত অনেক আছে, জোরে কন আছে কি আছে না? আমরা ইবাদত করব আল্লাহর না শয়তানের? সবাই বলেন কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। আমরা শয়তানের ইবাদত করব না, কারণ শয়তান আমাদের বন্ধু না দুশমন? জোরে বলতে হবে, বন্ধু না দুশমন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান শুধু আপনাদের শত্রু নয়, শয়তান হলো আপনাদের প্রকাশ্য শত্রু। জোরে গণ ঠিক কিনা? সম্মানিত আমাদের ভাইয়েরা, তাহলে হাক্কুল্লাহ, আল্লাহর অধিকার, আল্লাহ যা করতে বলেছেন আমরা তা করব, তার নাম হলো ইবাদত। তাহলে ইবাদত কয় প্রকার জোরে বলেন? দুই প্রকার। আর দুই নম্বর হলো হাক্কুল ইবাদ, বান্দার অধিকার। জোরে বলেন কার অধিকার? বান্দার অধিকার। আপনি যদি আল্লাহর অধিকার ছেড়ে দেন, যেমন নামাজ, আপনি যদি আল্লাহর অধিকার ছেড়ে দেন, যেমন রোজা, আপনি যদি আল্লাহর অধিকার ছেড়ে দেন কোরআন তেলাওয়াত, আপনি যদি আল্লাহর অধিকার ছেড়ে দেন পর্দা, আপনি যদি আল্লাহর হক বাদ দিয়ে মানুষের তৈরি করা বিধান মানেন, এখন আল্লাহর সাথে আপনি গুনাহ করলেন, অপরাধ করলেন, আপনি ভুল বুঝার পর আল্লাহর কাছে যখন তওবা করবেন, আল্লাহর কাছে যখন মাফ চাইবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবে, ঠিক কিনা জোরে কন? দিবে কি দিবে না? আল্লাহর কাছে যদি আপনি ভালোভাবে মাফ চাইতে পারেন, আল্লাহর কাছে যদি আপনি তওবাতুন নাসুহা করে, ইস্তেগফার পরে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন যে আল্লাহ আমি বুঝে অথবা না বুঝে, জেনে অথবা না জেনে, শয়তানের অসায় পড়ে, নফস শয়তানের ধোকায় পড়ে আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আল্লাহর দয়া কম না বেশি? আল্লাহর মায়া কম না বেশি? আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহগুলো যদি হয় খালের পানির সমান, তাহলে আল্লাহর দয়া সমুদ্রের পানির সমান। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি কত গুনাহ করেছেন ভাই, আপনার গুনাহ যদি হয়, আপনার গুনাহ যদি হয় পাহাড়ের সমান, তাহলে আল্লাহ পাকের দয়া আসমানের সমান। সুবহানাল্লাহ বলবেন না? ভুল করেছেন আমার মায়েরা বোনেরা, আমার যুবক ভাইরা, ভুল করেছ, অনুতপ্ত হও, তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদো, আল্লাহ পাক অবশ্যই আপনাকে আমাকে মাফ করে দিবে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ পাক মাফ করে দিবে। আল্লাহর থেকে দয়া আর কারো বেশি নাই। জোরে কন আছে নাকি? সারা জীবন ভুল করেছেন, শয়তানের দলে মিছিল করেছেন, মিটিং করেছেন, স্লোগান দিয়েছেন, আমার ভাইরা ঠিক কিনা জোরে কন? আমার দিকে তাকান। শয়তানের দলে মিছিল করেছেন, মিটিং করেছেন, স্লোগান দিয়েছেন, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলেছেন। এখন আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আপনি আল্লাহর দলে চলে এসেছেন, আল্লাহর পথে চলে এসেছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে অবশ্যই মাফ করে দিবে। তাহলে আপনারা বলুন তো, আল্লাহর দলে আসার দরকার জোরে কন আছে কি আছে না? আল্লাহর কোরআন, এই পবিত্র কোরআনুল কারীম 30 পারা কোরআন শক্ত করে ধরার জোরে কন দরকার আছে কি আছে না? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার বলেন। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহ। এই কোরআনের কিন্তু অনেকগুলো নাম আছে, আছে কি আছে না? কোরআনের নাম কোরআন, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম তানজিল, কোরআনের নাম হুদা, কোরআনের নাম নূর, কোরআনের নাম শিফা, কোরআনের নাম হলো হাবল, তার মানে রশি। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, তোমরা আমার রশিকে অর্থাৎ আমার রজ্জুকে তোমরা আঁকড়িয়ে ধরো শক্তভাবে, ঠিক কিনা জোরে কন? আর তোমরা বিচ্ছিন্ন হইও না। আজকে আমরা যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছি, বিভিন্ন দলে আমরা আজকে বিভক্ত, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক যদি আপনাকে আমাকে জিজ্ঞেস করে যে আমি তোমাদেরকে বলেছিলাম ঐক্যবদ্ধ হয়ে আমার কোরআনকে তোমরা আঁকড়িয়ে ধরো, কিন্তু তোমরা ঐক্যবদ্ধ হও নাই, আমার কোরআনকে তোমরা আঁকড়িয়ে ধরো নাই, তখন আমরা আল্লাহর কাছে কি জবাব দেব, ঠিক কিনা জোরে কন? পারবো জবাব দিতে পারবো? আল্লাহ যদি বলে যে আমি তোমাদেরকে বলছি যে তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার কোরআনকে আঁকড়িয়ে ধরো আর তোমরা বিচ্ছিন্ন হইও না। আজকে আমরা দেখেন কতগুলো দলে বিভক্ত আমরা, ঠিক কিনা জোরে কন? কেউ বা অমুক পার্টি, কেউ বা তমুক পার্টি, কেউ বলে যে তোমরা আমাদের দলে আসো, আর এক দল বলে যে তোমরা আমাদের দলে আসো, কিন্তু কোন দলে যাব সে কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন। দল হলো দুইটা, জোরে কন কয়টা? আরো জোরে কয়টা? একটা হলো হুব্বুল্লাহ, আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। আর আমরা আল্লাহর দলে যদি আসতে না পারি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে, জোরে কন ঠিক কিনা? তাহলে আমার ভাইরা, যে কথা বলতেছিলাম আপনাদেরকে, নামাজ একটি ইবাদত, রোজা একটি ইবাদত, হজ একটি ইবাদত, যাকাত একটি ইবাদত, কোরআন পড়া একটি ইবাদত। তাহলে আল্লাহর দল করাটাও একটা ইবাদত, জোরে কন ঠিক কিনা? আল্লাহর দল করাটাও কিন্তু একটা ইবাদত। তাহলে আমরা কার ইবাদত করব জোরে বলেন? সবাইকে বলতে হবে কার ইবাদত করব। যারা যারা আল্লাহর ইবাদত করতে চান দুই হাত তুলে আমার রবকে দেখান, হাত নামান, আল্লাহ পাক যেন কবুল করে। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে এক নম্বর হলো হাক্কুল্লাহ, দুই নম্বর হলো হাক্কুল ইবাদ, তার মানে বান্দার অধিকার। বান্দার অধিকারটা কি? আপনি সন্তান, আপনার উপর দায়িত্ব হলো, আপনার উপর কর্তব্য হলো আপনি পিতামাতার হক আদায় করবেন। সন্তানের দায়িত্ব হলো পিতামাতার হক আদায় করবে। ছেলে মেয়েদের দায়িত্ব হলো, ভাই বোনদের দায়িত্ব হলো তাদের মধ্যে যেন একটা সুসম্পর্ক বজায় থাকে। এরপরে আপনার দায়িত্ব হলো আপনার দ্বারাই যেন আপনার এলাকাবাসী কষ্ট না পায়, আপনার দ্বারাই যেন আপনার আত্মীয় স্বজন কষ্ট না পায়। অর্থাৎ পিতামাতার হক আদায় করতে হবে, এরপরে আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। আপনার দ্বারাই যেন কোনো মানুষ কষ্ট না পায়, এমনকি কোনো পশু পাখিও যেন কষ্ট না পায়। ঠিক কিনা জোরে কোন? অর্থাৎ সৃষ্টির সেবা করতে হবে, এটাও একটা ইবাদত। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে সন্তানের দায়িত্ব কি? পিতামাতার হক আদায় করা। আর পিতামাতার দায়িত্ব হলো সন্তানকে লালন পালন করা। ভাইয়ের দায়িত্ব হলো বোনের খোঁজ খবর রাখা, বোনের সাথে সুসম্পর্ক রাখা। আর আমাদের দায়িত্ব হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আমাদের দ্বারাই যেন এলাকাবাসী কষ্ট না পায়, কোনো মানুষের যেন ক্ষতি, জোরে বলেন, কোনো মানুষের জন্য ক্ষতি, এটাও এবাদত। আর যারা ক্ষমতায় আছে অথবা ক্ষমতায় যাবে, তাদের দায়িত্ব হলো, তাদের কর্তব্য হলো তাদের দ্বারাই যেন জনগণ কষ্ট না পায়। ঠিক কিনা জোরে কন? তারা ক্ষমতায় যাওয়ার পর জনগণের প্রভু হবে, জনগণের মালিক হবে, নাকি জনগণের সেবক হবে? জোরে বলেন কি হবে? সেবক হবে। তাহলে কিছুদিন পর, কয়েক মাস পর যদি নির্বাচন হয়, একটি দল তো ক্ষমতায় যাবে, যাবে কি যাবে না? ক্ষমতায় যাওয়ার পর যদি তারা প্রভু মালিক না হয়ে জনগণের সেবক হয়, তাহলে এটাও এবাদত। জোরে কোন, এটাও কি? কথা বোঝা গেল ভাই? কথা বুঝছেন সবাই? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক বলছেন, অকদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর হলো তোমাদের রব তোমাদেরকে আদেশ করেছেন যে তার ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করতে হবে। দুই নম্বরে বলেছেন যে আর তোমার পিতামাতার প্রতি তোমরা উত্তম আচরণ করবে। যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে আছে, এখানে অনেক মানুষ আছেন, আমাদের অনেকের পিতামাতা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য আলোচনা আছে।